আমাদের জাতির পিতার নাম কি? সবাই বলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমি গতদিনে আলোচনা করতে গিয়ে বলেছিলাম, আল্লাহ ছোট থেকে ছোট অতি ক্ষুদ্র দৃষ্টান্ত কোরআনে দিতে সংকোচ বোধ করেন নাই। কেন দিয়েছেন? আমি কথা বলেছিলাম, দিয়েছেন এই কারণে। ফেরাউনের ঘটনা দিয়েছেন, নমরুদের ঘটনা দিয়েছেন, আবু জাহালের ঘটনা দিয়েছেন। কারণ একটাই, যাতে করে ওই সমস্ত আচরণ যারা ধারণ করবে ওখান থেকে শিক্ষা নিয়ে জীবনটা পরিচালনা করতে পারে। কিন্তু যারা কাফের, যাদের আদেশে শত শত হাজার হাজার মানুষ গুম হয়ে যায়, খুন হয়ে যায়, তাদেরকে নবীজি বলেছেন তারা মুসলমান নয়, তারা কি? একটু আওয়াজ করে বলেন না, তারা কি? আরে ভয় করতেছেন নাকি? ভয় আছে? আরে আল্লাহর গোলাম, 100 বছর পরে কেউ থাকবো না, সবাই মারা যাবে। 100 বছর পরে হয়তো পাবনা জেলা থাকবে, সবকিছু থাকবে, গোটা বাংলাদেশ থাকবে, মাগার আমরা থাকবো? আমি সারা জীবন একটা কথা বলে আসার চেষ্টা করেছি, ন্যায়কে ন্যায় বলার চেষ্টা করেন, বাতিলকে বাতিল বলার চেষ্টা করেন, অন্তত আল্লাহর ধরা থেকে, পাকড়াও থেকে বাঁচার সম্ভাবনা থাকবে। কথা বলেন ঠিক কিনা? তা ন্যায়কে যদি আপনি ন্যায় বলতে সাহস না পান, কিসের মানুষ আপনি? ব্যক্তিত্বহীন মানুষের চাইতে কুকুরও ভালো। কথা বলেন ঠিক কিনা? তাহলে অন্যায়কে যদি অন্যায় বলতে পারতেন, ছোট্ট একটি ঘটনা টান দেই। হুদাইবিয়া নামে একটা সন্ধি হয়েছিল ইসলামের ইতিহাসে। হুদাইবিয়ার সন্ধি, সকলে বলেন কিসের সন্ধি? হুদাইবিয়ার সন্ধি। মনোযোগ বাড়ান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 জন সাহাবী নিয়ে, কতজন? প্রায় 1400 জন সাহাবী নিয়ে তিনি চলে গেলেন, ওমরা করবেন। যাওয়ার পরে সেখান থেকে ঘোষণা আসলো, না, এই জায়গায় তাওয়াফ করতে দেওয়া হবে না, কাফেররা নিয়ম করলো এখানে আসতে দেওয়া যাবে না। নবীজি আমার বিচলিত হলেন না, প্রতিনিধি নিয়োগ করলেন হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। উসমান তুমি চলে যাও। কাফেরদের কাছে গেলেন, সমঝোতা করবেন। উসমানকে ওরা অন্যায়ভাবে গ্রেপ্তার করলো। উসমানকে তারা অন্যায়ভাবে গ্রেপ্তার করলো। কি করলো? গ্রেপ্তার করে তারা রটিয়ে দিল যে উসমানকে হত্যা করে ফেলা হয়েছে, উসমানকে মেরে ফেলা হয়েছে। বাংলাদেশে আপনারা দেখেন নাই যে স্বাভাবিক মানুষ ঘরে বসে আছে, শুয়ে আছে, ওখান থেকে তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে, তাকে আর খুঁজেই পাওয়া যায় না, তারে মারছে কি কোথায় রাখছে। এখন বাংলাদেশের মানুষের কাছে উন্মোচিত হয়ে গেছে আয়না নামে একটা ঘর ছিল। কথা বলেন ঠিক কিনা? যাদের কোনো অপরাধ নাই, নিরপরাধ মানুষ বাংলাদেশের কর্ণধর হতে পারবে এমন মানুষদেরকে তারা নিরীহভাবে ধরে নিয়ে গিয়ে নির্বিচারে সেই জায়গায় হত্যাও করেছে, অনেককে আটকও করে রেখেছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক উসমান রাদিয়াল্লাহু আনহুকে তারা আটক করে ফেলল, ঘোষণা করে দিল যে না, মুহাম্মাদের প্রতিনিধি উসমানকে হত্যা করা হয়েছে। নবীজির কর্ণকুহরে খবরটা চলে আসলো, আহারে, উসমান কোনো অপরাধ করে নাই, তার অপরাধ একটাই, সে মুখে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমাকে লালন করেছে, ইসলামী আন্দোলন করেছে।
কোনো অপরাধ করে নাই, লা ইলাহা আন্দোলন করেছে,
আল্লাহর জমিনে আল্লাহ লাহুল খালকু ওয়াল আমর, জমিন যার, সৃষ্টি যার, আইনও চলবে এই জমিনে তার।
এই জমিনে তা
এই নীতি শুধু লালন করেছে, এই কারণে যদি তাকে হত্যা করে ফেলা হয়,
হত্যা করে ফেলা হয়,
তাহলে এই মুহূর্তে আমি মোহাম্মদ চুপ করে বসে থাকবো না।
করে বসে থাকবে।
একটা বাবলা গাছের নিচে চলে গেলেন। ওই বাবলা গাছটা এখনো যারা হাজী সাহেব গিয়েছেন দেখে এসেছেন।
নিচে চলে গেলেন,
বাবলা গাছের নিচে গিয়ে আল্লাহ রসুল এইভাবে হাত পেতে ধরলেন, বললেন, সাহাবী তোমরা যারা আছো সবাই আমার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করো। সুবহানাল্লাহ বলেন না? নবীজি হাত দিলেন, বললেন আমার হাতে হাত দাও, বায়াত গ্রহণ করতে হবে।
হাতে হাত দাও,
কি মর্মে?
হবে কি মর্মে?
আল্লাহ রসুল বললেন, উসমান রাদিয়াল্লাহু আনহু নিরপরাধ মানুষ, কোনো অপরাধ করে নাই, শুধু ইসলামী দলে আছে, কালেমার দলে আছে, আমি মুহাম্মাদের দলে আছে, এটাই তার অপরাধ।
অপরাধ করে এটাই তার অপরাধ।
জ্বালাও পোড়াও করে নাই, অগ্নিসংযোগ করে নাই, রড দিয়ে বাড়ি দিয়ে আবরারের মতো মানুষকে হত্যা করে নাই।
সংযোগ করে নাই, হত্যা করে নাই, তার অপরাধ কি?
তার অপরাধ কি? একটাই অপরাধ, ইসলামকে লালন করেছে, শুধুমাত্র মুহাম্মাদের কালেমাকে ধারণ করেছে, এইটাই তার অপরাধ।
একটাই অপরাধ, ইসলামকে লালন করে, কালেমাকে ধারণ করেছে, এটাই তার অপরাধ।
আমি মুহাম্মাদের হাতে তোমরা হাত দিয়ে ওয়াদা করো, উসমান হত্যার প্রতিশোধ না নিয়ে আমরা এই জায়গা থেকে মদিনায় ফিরে যাব না।
তোমরা ওয়াদা করো,
জোরে কোন আল্লাহু আকবার। কি বুঝলেন আপনারা?
কি বুঝলেন?
নিরপরাধ একটা মানুষকে হত্যা করে ফেলেছে।
হত্যা করে ফেলেছে।
নবীজি তো বলতে পারতেন, যাক একজন চলে গেছে ব্যাপার না, আমরা এখনো অনেক আছি, জান বাঁচাইয়ে চলো আমরা চলে যাই মক্কা থেকে মদিনায়।
নবীজি তো বলতে পারতেন, অনেক
বলতে পারতেন কি পারতেন না?
বলতে পারতেন।
পারতেন। পরিবেশটা অনুকূলে নয়।
পরিবেশটা অনুকূলে নয়।
তৎকালীন ক্ষমতায় ছিল আবু জাহাল, তৎকালীন ক্ষমতায় ছিল আবু লাহাব, তৎকালীন ক্ষমতার ওই পার্লামেন্টের সদস্য ছিল উতবা, সাইবা, মুগিরারা।
ক্ষমতায় ছিল আবু জাহাল, ক্ষমতায় ছিল আবু লাহাব, তৎকালীন সাইবা, মুগিরারা।
নবীজি ইচ্ছা করলে সেখান থেকে সারেন্ডার করে যে একজনকে ধরছে মারছে ব্যাপার না, চলো আমরা জান বাঁচাই, নবীজি তা করেন নাই।
সেখান থেকে একজনকে ধরছে, মারছে,
একজনকে কেন মারা হবে, অন্যায়ভাবে একজনকে কেন হত্যা করা হবে?
কেন মারা হবে? অন্যায় কেন হত্যা করা হবে?
আমার হাতে হাত দাও, উসমান হত্যার প্রতিশোধ না নিয়ে আমরা এখান থেকে ফিরবো না।
আমার হাতে হাত দাও,
আরেকবার আল্লাহু আকবার। এই খবরটা ওদের একটা লোক এখানে ছিল বাহক, এই বাহক গিয়ে কাফেরদেরকে ঘোষণা করে দিল যে মোহাম্মদ হাতে হাত দিয়ে শপথ করেছে সব সাহাবীদেরকে নিয়ে উসমান হত্যার প্রতিশোধ না নিয়ে মক্কা ছেড়ে মদিনায় তারা ফেরত যাবে না, তারা প্রতিশোধ নেবেই নেবে।
এই খবরটা এখানে ঘোষণা করে দিল, হাতে হাত দিয়ে শপথ সাহাবীদেরকে নিয়ে ফেরত যাবে না, তারা নেবেই নেবে।
এই কথা শুনে কাফেরদের সিন্ডিকেট তাড়াতাড়ি করে একটা বৈঠক ডাকছে।
তাড়াতাড়ি করে একটা বৈঠক
সুবহানাল্লাহ বলবেন না? সাথে সাথে বলছে, বাপরে বাপ, মুহাম্মাদের এত বড় সাহস,
বড় সাহস
উসমান হত্যার প্রতিশোধ না নিয়ে যদি ও না যেতে পারে, মুহাম্মদরে আমরা চিনি, কারণ কালেমার যারা ধারক হয়, কালেমার যারা বাহক হয়, তারা দুনিয়াতে কোনো অপশক্তিকে ভয় করে না।
না যেতে পারে, যারা বাহক হয় তারা দুনিয়াতে দিকে ভয় করে।
এই কথা শুনে সঙ্গে সঙ্গে আবু জেহেল তার প্রেতাত্মারা উসমানকে গুম ঘর আয়না ঘর থেকে বের করে ছেড়ে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি শিখলেন এখান থেকে? তো শিক্ষা আছে, এমনি এমনি তো আর ঘটনা আসে নাই। তারিখুল ইসলাম এমনি এমনি ঘটনা দেয় নাই। তার মানে এখান থেকে শিক্ষা হলো, অন্যায়ভাবে যদি একজনকেও হত্যা করা হয়, মুসলমান মাজলুম যদি সবাই একবার করে স্লোগান দেয় যে অন্যায় আমরা মানব না, তাহলে যত বড় জালিম আর স্বৈরা শাসক হোক না কেন এই দুনিয়া থেকে পালানোর রাস্তা খুঁজবে।
হত্যা করা হয়।
কথা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা ওই কথাটাই বললেন, যারা আল্লাহর সঙ্গে করা ওয়াদাটাকে ভঙ্গ করবে।
কথাটাই বললেন,
আরে আল্লাহ বানাইছে গোলামি করার জন্য, আল্লাহ পাক আমাদেরকে বানাইছে গোলামি করার জন্য।
গোলামি করার জন্য,
গোলামি করব কার?
গোলামি
আল্লাহ বলেন তারা গোলামি করে নাই, আমি যে ওয়াদা দিছি ওয়াদাও পালন করে নাই।
তারা গোলামি
দুই নম্বরে আমি আদেশ দিছি ওদেরকে, অনেকগুলো আদেশ দিছি।
অনেকগুলো আদেশ দিচ্ছে,
আমার আল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা, আরে আমার আমর, আমার আদেশকে তারা তোয়াক্কাই করে নাই, don't care, কিছু মনে করে নাই।
আমার আদেশ কিছু মনে করে আবার কি
আবার কি করছে? জমিনের মধ্যে গেছে, ফাসাদ তৈরি করছে, সিন্ডিকেট তৈরি করছে, অন্যায়ভাবে মানুষকে হত্যা করছে।
মানুষকে হত্যা করে
আচ্ছা, ওই জামানায় এগুলো ছিল নাকি বর্তমানেও আছে? সবাই বলেন আছে না নাই? তার মানে আল্লাহ এই কোরআনের আয়াত দ্বারা বোঝালেন, আচ্ছা আজকে যে আয়াতে আমি তেলাওয়াত করব,
তেলাওয়াত করবো,
আজকে যে এই আয়াত আমি তেলাওয়াত করব, গতদিনেই তো বলে দিছি নাকি বলি নাই?
নাকি বলি না?
ধারাবাহিক আলোচনা চলবে। আজকে সেই ধারাবাহিকতায় 27 নম্বর আয়াতে কারিমা। তো প্রতিদিন যে আয়াতে তেলাওয়াত করি যদি সমসাময়িক সময়ের সঙ্গে মিলে যায়, এ দোষ কি আমার? তাহলে আল্লাহর দোষ?
তাহলে আল্লাহর দোষ কার?
দোষ কার? কারো দোষ? বরং অন্যায়গুলো যারা করছে এগুলো যাদের সঙ্গে মিলছে দোষ ওই সমস্ত খুনি আর স্বৈরাচারীদের, কথা বলেন ঠিক কিনা? হুজুরদেরকে বলা হয়, হুজুর কথা শোনো, যা কিছু বলবেন দেখে শুনে বললেন।
বলা হয় দেখে শুনে বলি,
আল্লাহর কসম করে বলি, বুদ্ধি হওয়ার পর থেকে যতদিন কথা বলা শুরু করছি দেখে শুনেই কথা বলি। সুবহানাল্লাহ পড়েন, দেখে শুনেই কথা বলি।
শুনেই কথা বলি।
আপনি যদি হন সুদখোর, আপনি যদি হন ঘুষখোর, আপনি যদি হন মিথ্যাবাদী, আল্লাহ বলছে মিথ্যাবাদীদের পরিণাম, সুদখোর, ঘুষখোর, অন্যায়কারী, হত্যাকারী, তাদের পরিণাম।
তাদের আমরা অ্যাডভাইজার, আমরা শুধু এখান থেকে
এগুলো আমরা অ্যাডভাইজার, আমরা শুধু এখান থেকে রিপ্রেজেন্টেটর অফ হলি কোরআন, আমরা কোরআনের রিপ্রেজেন্টেটর, আল্লাহ প্রেজেন্ট করেছেন, ওটাকে আমরা পুনর্ভাবে আপনাদের কাছে আবার প্রচার করি।
আমরা কোরআনের আল্লাহ প্রেজেন্ট
এই কারণে কি আমাদেরকে আপনারা দোষী বানাবেন? যদি দোষী বানাতে হয় আল্লাহকে বানাতে হবে। সম্ভব? এর জোরে বলেন সম্ভব? সম্ভব না। প্রিয় বন্ধুগণ, রাগ হচ্ছেন? কোনো ভয়? কোনো ভয় আছে? জোরে কোন আল্লাহু আকবার। প্রিয় বন্ধুগণ আমার,